আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন দোয়া সম্পর্কে জানব যে দোয়ায় আল্লাহর সাহায্য পাওয়া যায়। মানুষ আল্লাহর প্রতিনিধি। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রে যথাযথ দায়িত্ব পালন ও যোগ্যতা অর্জনের জন্য আল্লাহর কাছে ধর্ণা দেওয়ার বিকল্প নেই। যেভাবে দায়িত্ব পালনে আল্লাহর কাছে দোয়া করেছিলেন হজরত মুসা আলাইহিসসালাতু ওয়াসসালাম, যে দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেছিলেন। আল্লাহর সুনিশ্চিত সাহায্য পেতে হজরত মুসা আলাইহিসসালাতু ওয়াসসালামের সেই দোয়াটি কি? নবুয়তের গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ার পর তা যথাযথভাবে পালনে হজরত মুসা আলাইহিসসালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন। যে দোয়াগুলো উম্মতে মুহাম্মাদের শিক্ষা ও অনুসরণ অনুকরণের জন্য আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন তা হল রব্বিশরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ, হে আমার রব, আমার বুক প্রশস্ত করে দিন, আমার জন্য আমার কাজকে সহজ করে দিন, আর আমার জিহ্বার জড়তাকে দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সুরা ত্বহা আয়াত পঁচিশ থেকে সাতাশ। আপনি যখন এই দোয়াটি পড়বেন তখন আপনি আপনার কাজের প্রতি ইঙ্গিত করবেন। প্রথম দোয়া, রব্বিশরাহলি সাদরি, হে আমার পালনকর্তা, আমার বুক উন্মোচন করে দিন। অর্থাৎ নবুয়তের বিশাল দায়িত্ব বহনের উপযুক্ত জ্ঞান ও দূরদর্শিতার উপযোগী করে দিন এবং আমার হৃদয়কে এমন প্রশস্ত করে দিন যাতে তা উম্মতের পক্ষ থেকে ভবিষ্যতে প্রাপ্ত অপবাদ ও দুঃখ কষ্ট বহনে তা সক্ষম হয়। আপনি যখন রব্বিশ রহলি সদরি পড়বেন তখন আপনার কাজের প্রতি আপনি ইঙ্গিত করবেন। দ্বিতীয় দোয়া, ওয়াসসিরলি আমরি, আমার কাজ তথা দায়িত্ব পালন সহজ করে দিন। অর্থাৎ নবুয়তের কঠিন দায়িত্ব বহনের কাজ আমার জন্য সহজ করে দিন, কেননা আপনার অনুগ্রহ ছাড়া কারো পক্ষেই কোনো কাজ বা দায়িত্ব সহজ ও সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব নয়। স্বীয় অন্তর্দৃষ্টির মাধ্যমে মুসা আলাইহিসসালাতু ওয়াসসালাম বুঝতে পেরেছিলেন যে ফেরাউনের মতো একজন দুর্ধর্ষ জালেম ও রক্তপিপাসু সম্রাটের নিকট গিয়ে দ্বীনের দাওয়াত পেশ করা মোটেই সহজসাধ্য ব্যাপার নয় আল্লাহর একান্ত সাহায্য ব্যতীত। আপনি যখন ওয়াসসিরলি আমরি পড়বেন তখন আপনার কাজের দিকে ইঙ্গিত করবেন। তৃতীয় দোয়া, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আমার জিহ্বার জড়তা দূর করে দিন যাতে লোকেরা সহজে আমার কথা বুঝতে পারে। কেননা রিসালাত তথা দ্বীনের দাওয়াতের জন্য রসুল ও দায়ীদের স্পষ্টভাষী ও বিশুদ্ধভাষী হওয়া একান্ত আবশ্যক। সুরা ত্বহা আয়াত ছত্রিশ। আপনি যখন ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি পড়বেন তখন আপনার নিজের কাজের দিকে ইঙ্গিত করবেন। আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মাদের জন্য হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাহায্য প্রার্থনা দোয়াটি শিক্ষা ও অনুপ্রেরণা পেতে কোরআনুল কারিমে তুলে ধরেছেন। সুতরাং মুমিন মুসলমানের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সাহায্য পেতে এই দোয়াটি বেশি বেশি করা জরুরি। এই দোয়ার মাধ্যমে দিন ইসলামের কাজে নিজেদের আত্মনিয়োগ ও সাহায্য পাওয়ার চেষ্টা করা জরুরি। আল্লাহ তাআলা muslim উম্মাহকে দুনিয়ার প্রতিটি কাজ দিন ও ইসলামের কল্যাণে করার তৌফিক দিন। কোরআনে উল্লেখিত দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।